যে যখন মেয়েকে বিয়ে দেয়, মানে সারা জীবন লালন পালন করার পরে দেখা যায় পঁচিশ বছর তিরিশ বছর লালন পালন করে যখন মেয়েটাকে বিয়ে দেয়, তখন তার সাথে একদম ওই ঘরের প্রয়োজনীয় আনুষঙ্গিক যত জিনিস সব কিছু সাথে দেওয়া হয়। এখন আমার কথা হয়েছে যে এইখানটাতে যে একটা মেয়েকে বড় করার পিছনে বাবার যে যতটুকু অবদান বা যতটুকু সে খরচ করছে, আমার মনে হয় যে একটা ছেলে যখন বিয়ে করে উল্টা তার ওই মেয়ের বাবাকে ওইটুকু দিয়ে তারপরে মেয়েটাকে আনা উচিত যে মেয়েটাকে বড় করার জন্য বাবা এত কিছু করছে। তো আমি ওইখান থেকে বলছিলাম যে আমার বাবা যদি খুশি হয়ে কিছু দেয় সেটা পরে, অন্তত বিয়ের সময় লোক দেখানো, বিয়ের দিন আমি সাথে করে ওগুলো আমি নিয়ে যাইতে পারবো না, এই জন্য যে কারণ আমি অন্তত শুরু করি কোনো জায়গা থেকে, যখন ডিভোর্স হয়ে যাবে ওই দশ বিশ লাখ টাকা দিয়ে আমি বাকি জীবনটা চলবো। তো এতটা খারাপ নিয়ত যদি আমাদের শুরুতেই থাকে, আমার মনে হয় না সেই কাজটাই বা সেই বিয়েতে কখনো বরকত আসতে পারে।
সুখী হওয়া যায় না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছে যাই।
আমি এস এম মেহেদী হাসান, আর ডাকনাম হচ্ছে আমার সোহেল।
আচ্ছা আচ্ছা, ভাই কি করতেছেন এখন বর্তমানে?
আমি শিক্ষকতা পেশায় জড়িত।
শিক্ষাগত পেশায় জড়িত, তো কোথায়?
জি। এটা বরিশালের বানারীপাড়া বিশারকান্দিতে।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আমরা এই যে আপনাদের একটি খবর পেয়ে আজ আপনাদের এখানে ছুটে আসলাম আপনাদেরকে একটু বিরক্ত করার জন্য। সেটি হচ্ছে আপনারা একশো এক টাকা দেন দেনমোহর ধার্য করে আপনারা দুজন দুজনকে বিয়ে করেছেন, যদি একটু দেখাতেন আমাদেরকে। তো এই যে একশো এক টাকা আপনারা এটা বাদাই করে রেখেছেন, আমরা দর্শকদেরকে দেখাচ্ছি। তো বিষয়টা হচ্ছে এই যে একটা মহৎ কাজ করলেন, মানে এই বিষয়টা আপনি মানে কিভাবে দেখছেন বা এই উদ্যোগটা কিভাবে নিয়েছেন?
আসলে এটা তো আসলে আমার বিষয় না, এটা তো আসলে মেয়ের বাবা এবং মেয়ের একটা মানে যৌথ চেষ্টা এবং চিন্তা, এটা ওই আসলে ভালো বলতে পারবে, কেননা মোহরানা বা কাবিনের বিষয় তো আসলে মেয়ে পক্ষই নির্ধারণ করে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে কি আমরা একটু ভাবির সঙ্গে কথা বলবো?
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা।
জি, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
জি, কেমন আছেন সর্বপ্রথম?
এই তো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনার নাম?
জুয়েনা হক মোমো।
আচ্ছা, তো ভাবি আমরা এই যে যে কথাটা জানতে পেরেছি, আসলে কথাটা কতটুকু সত্য?
পুরোপুরি সত্য।
পুরোপুরি সত্য। আচ্ছা, আপনি এই যে এত বড় একটা মহৎ কাজ করলেন, এই উদ্যোগটা কিভাবে সম্ভব হলো বা কিভাবে আপনারা এটা করলেন, একটু আমাদেরকে একটু খুলে বলেন বিষয়টা।
মহৎ কিনা জানি না, বা হচ্ছে এটা একান্তই নিজের ইচ্ছা থেকে, বা হচ্ছে অনেক দিন ধরে একটা জিনিস খেয়াল করেছি যে মোহরানা একটা অনেক বেশি একটা একটা সিকিউরিটি মানি হিসেবে দেখা হয়, যে যত বেশি মোহরানা তো মেয়ের ফ্যামিলি মনে করে যে মেয়ের লাইফ ততটাই সিকিউর। কিন্তু আমার কাছে মনে হয় যে একটা মেয়ের যে মূল্য সেটা কখনোই একটা মোহরানা থেকে নির্ধারিত হতে পারে না। কারণ একজন মেয়ের মূল্য আসলে কেউই কোনো অর্থে পরিমাপ করতে পারে না, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে সিকিউরিটি মানি, এটা যারা দেখে আমার মনে হয় যে এটা পুরোপুরি ভিত্তিহীন একটা ব্যাপার। কারণ মোহরানা কখনো একটা মেয়ের সিকিউরিটি দিতে পারে না এজন্য যে যদি কেউ কারোর সাথে থাকতে না চায় তো সেক্ষেত্রে সে যেভাবেই হোক ওই মোহরানার টাকা যদি পরিশোধ করা লাগে, সে যদি ভিটে মাটিও বিক্রি করা লাগে তারপরও সে তাকে ছাড়বে। আর যদি কাউকে ছাড়ার ইচ্ছা না থাকে তাহলে সে কোনো কিছুর বিনিময়ে তাকে ছাড়বে না। এটা হচ্ছে আমার বিশ্বাস ছিল। এবং এখান থেকে হচ্ছে আমি চিন্তা করেছি যে অনেক সময় এরকম দেখা গেছে যে অনেক বেশি মোহরানা যখন ধার্য করা হয়েছে তখন যদি তাদের দাম্পত্য কলহ আসছে তখন হয়তো মোহরানাটা শোধ করতে পারে নাই, তখন দেখা গেছে যে হয় নিজে আত্মহত্যা করছে, নয়তো দেখা গেছে যে সে তার ওয়াইফকে মেরে ফেলছে, এরকম একটা ব্যাপারও হয়েছে। তো আমার ওই জায়গা থেকে আসলে এই চিন্তাটা।
আচ্ছা, তো হ্যাঁ, আমরা যেটা দেখেছি এক অনলাইনের মাধ্যমে, তো সেই সূত্র ধরে আপনাদের কাছে আমাদের আজকে আসা। তো বিষয়টা হচ্ছে সর্বোচ্চ দশ দেনমোহরের মাধ্যমে,
দশ দিরহাম।
দশ দিরাম।
দশ দিনারের মাধ্যমে মানে ই করতে হয়। তো এটা কতটুকু সত্য? মানে দশ দিনারের মাধ্যমে, দশ দিনার তো হচ্ছে বাংলার মোটামুটি তিন হাজার বা পঁচিশশো তিন হাজার টাকা হবে।
হুম হুম আচ্ছা
তো আপনাদের তো হচ্ছে একশো এক টাকা। তো সেই দিক থেকে আপনি কি মনে করছেন?
আচ্ছা, যখন না তার আগে একটু বলি, সেটা হচ্ছে যখন আমরা এভাবে মানে বিয়ের কথাটা আসে আমাদের নিজেদের মধ্যে যখন কথাটা হয় এবং আমরা দুজনেরই আসলে মানে কিছুটা হলেও মানে মানে যখন আমরা একজন আরেকজনের সাথে এই ব্যাপারটা শেয়ার করি তখন আমাদের দুজনের কাছে এটা মনে হয়েছে এবং আমরা মোটামুটি হচ্ছে ইসলামিক যে স্কলার আছে বা যারা তাদের মতামতগুলো আমরা দেখার চেষ্টা করছি যে আসলে এখানে মোহরানা সম্পর্কে কি বলা হয়েছে।
বাবা।
তো এখানে অনেকে এরকম বলছে যে হচ্ছে ন্যূনতম দশ দিরহাম, কিন্তু একটা ব্যাপার ছিল যে যদি সেখানে মানে মেয়ে বা মেয়ের ফ্যামিলি বা ছেলে মেয়ে উভয় যদি চায় যে সে যে কোনো টাকায় সে মানে বিয়ে করতে পারে, আসলে এখানে কোনো বাধ্যবাধকতা নাই আমি যতটুকু আর কি জানি।
আচ্ছা, আপনি যে মহৎ কাজটা করলেন, তো এটা সমাজে যারা আছে তাদের প্রসঙ্গে আপনি কি মেসেজ দিতে চাচ্ছেন?
আসলে এটা তো সমাজের মানুষদের প্রথমে মেসেজ দেওয়ার জন্য আসলে এটা আমি করি না, এটা হচ্ছে প্রথম কথা। আর আমাদের বিয়ে হয়েছে প্রায় দুই মাস আগে, তো হচ্ছে দুই মাস পরে জিনিসটা আসলে এইভাবে সবার মধ্যে জানাজানি হয়। তো হচ্ছে এটা ছিল আমার নিজের সাথে নিজের একটা চ্যালেঞ্জ যে আমার কপালে যদি সুখ থাকে, আল্লাহ তাআলা যদি আমার কপালে সুখ রাখে, সেটা আসলে কোনো টাকা দিয়েই আমার মানে আমার জন্য থাকবে না, বা যদি আমার মানে আমার কপালে সুখটা না থাকে কোনো কিছু আমার আটকাই রাখতে পারবে না। এটা হচ্ছে আমার প্রথম বিশ্বাস ছিল। এবং ওই জায়গা থেকে নিজের সাথে নিজের চ্যালেঞ্জ ছিল যে আমি দেখি আমার কপালে কি আছে, যে আসলেই কি মোহরানা মানুষকে সুখী করতে পারে। এটা ছিল প্রথমে আমার জন্য, আসলে এটা সবার জন্য ওইভাবে চিন্তা করি নাই। আর যদি প্রথম নিয়তটাই আমাদের খারাপ হয় যে আমরা অনেক বেশি মোহরানা ধরলাম দশ লাখ বিশ লাখ, তো আমার যখন ডিভোর্স হয়ে যাবে ওই দশ বিশ লাখ টাকা দিয়ে আমি বাকি জীবনটা চলবো, তো এতটা খারাপ নিয়ত যদি আমাদের শুরুতেই থাকে, আমার মনে হয় না সেই কাজটাই বা সেই বিয়েতে কখনো বরকত আসতে পারে।
সুখী হওয়া যায় না।
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু ভাইয়ের কাছে যাই। তো ভাইয়া, বিষয়টা হচ্ছে আপনি যে মহ একটি মহৎ কাজ করেছেন, এটা সমাজে যারা বসবাস করে অবশ্যই তারা প্রশংসা করছে, আবার অনেকেই এটা নেগেটিভ বা পজিটিভ নিতে পার নিচ্ছে। তো আমার প্রশ্নটা হচ্ছে, আবার অনেক জায়গায় আমরা দেখি ছোটোবেলা থেকে মেয়েদেরকে মেয়ের বাবারা লালন পালন করে বড় করে যখন বিয়ে দিতে চায় তখন আবার হাজার হাজার টাকা যৌতুক দিতে হয়। তো আপনি সে এই বিষয়টা কিভাবে দেখছেন?
আসলে যেটা প্রথম বলে রাখি সেটা হচ্ছে মোহরানাটা আসলে ওর আর ওর বাবাই আসলে নির্ধারণ করেছে, এখানে আমাদের আসলে কারো কোনো হাত নেই। কারণ বিয়ের দিন যখন প্রশ্ন করা হলো যে মোহরানা কত, তখন ওর বাবা আমার শ্বশুর আব্বা উনি নিজেই স্বপ্রণোদিত হয়ে উনি বলল যে আসলে এটা যেহেতু আমার করার দায়িত্ব, তা আমি সেখানে একশো এক টাকাতেই আমার মেয়েকে বিবাহ দেব। সেখানে আমাদের আর কোনো এখানে কিছু বলার ছিল না। আর আপনারা হয়তো জেনে খুশি হবেন, আমরা আমাদের বিয়েতে কোনো ধরনের যৌতুক বা আমরা কোনো ধরনের আমরা দেখা গেছে মেহমানদের কাছ থেকে কোনো ধরনের আমরা পুরস্কার গ্রহণ করিনি আমাদের রিসিপশনে বা বউ ভাতে বা বিয়ের দিনে। আমরা আমাদের মতো করে চেষ্টা করেছি। আমাদের আসলে প্রচার প্রচারণা আমাদের কোনো উদ্দেশ্য ছিল না, তাহলে তো অনেক আগেই হয়তো এটা প্রচার হতো। আমরা আসলে নিজেদের বিবেক থেকে, নিজেদের ভিতরের ইচ্ছা থেকে আমরা আমাদের মনের ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করেছি। এই কতটুকু কি পেরেছি জানি না। আর যদি কারো এখান থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করার থাকে, কেউ যদি শিক্ষা নিতে চায় হয়তো তাদের জন্য সেটা ভালো হতে পারে। এটাই হচ্ছে আমার পক্ষ থেকে।
আচ্ছা, আমার প্রশ্নের উত্তরটা পেলাম না। আমি প্রশ্ন করেছিলাম বর্তমান সমাজে যৌতুক একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। তো ছোটোবেলা থেকে একটি কন্যা সন্তানকে তার পিতামাতা অনেক কষ্ট করেই বড় করে এবং লেখাপড়া করিয়ে মানুষ মানুষের মতো মানুষ করার চেষ্টা করে। যখন মেয়েটা বড় হয় তখন বিয়ে দিতে গেলে লক্ষ লক্ষ টাকা যৌতুক দিতে হয় ছেলেপক্ষকে। তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
আসলে যৌতুক তো আসলে একটা সামাজিক ব্যাধি, এটা তো বলা যেতেই পারে, এটা আসলে এক ধরনের অভিশাপ। কিন্তু আমি আসলে বলার চেষ্টা করেছি, আমরা ব্যক্তিগতভাবে যৌতুকের বাইরে থাকার চেষ্টা করেছি। এখন বাকিটা যার যার মতো করে, আমরা তো আসলে পুরোটা বদল করতে পারবো না। এটা আস্তে আস্তে সমাজে পরিবর্তন ঘটুক, আমরা এটাই চাই। মানুষ যৌতুক।
না, এইখানে আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে যখন মানে আমাদের নিজেদের মধ্যে মানে বিয়ের আগে আমাদের মধ্যে যখন কথা হয়, মানে আমার তরফ থেকে এটুকু কথা ছিল যে মানে আমি কাবিনটা আমি কম টাকায় করার চেষ্টা করব, মানে এটা আমার ইচ্ছা, ইচ্ছাটা অবশ্যই আমাদের মধ্যে শেয়ার করছি, কিন্তু আমরা আসলে জানতাম না যে এটা হবে বা ফ্যামিলি থেকেও মানবে। তো ওই সময়টাতে আমি এটাও বলছিলাম যে এখনকার দেখা যায় যে একটা সমাজে এরকম একটা রেওয়াজ হয়ে গেছে যে আমি শুরু করি যে হ্যাঁ আমি নেই নেই আমি একটা উদাহরণ হই, মানে সবাই এই উদাহরণ দেয় যে হ্যাঁ অমুক মেয়েরে তো বিয়ের সময় এটা দিছে, অমুক মেয়ের এটা দিছে। আমি চাই যে আমার উদাহরণটা আসুক যে অমুক মেয়েরে তো কিছু দেয় নাই। আমার বাবা যদি খুশি হয়ে দেয় সেটা এক মাস পরে হইলেও দিবে, এক বছর পরে হইলেও দিবে, কিন্তু যদি শুধুমাত্র সমাজকে দেখানোর জন্য হয় তখন দেখা যায় যে বিয়ের সময় দেয়, হয়তো বাবার একদম সামর্থ্যের বাইরে গিয়ে দেয়। একদম আমি প্রথম থেকে এটার বিরোধিতা করছিলাম এবং ওকে আমি এটা বলছি এবং ও এটা সবসময় সাপোর্ট করছে, এবং ওই জায়গা থেকে আমি মোহনার দিক এবং এই দুইটা একদম পাশাপাশিই ছিল।
তার মানে আপনি বলতে চাচ্ছেন দৃষ্টিভঙ্গি বদলান, সমাজ বদলে যাবে, এটাই?
অবশ্যই।
আচ্ছা, তাহলে আপনার মুখ থেকে একটু বলুন।
দৃষ্টিভঙ্গি হ্যাঁ অবশ্যই বদলাতে হবে, এবং অন্যের দৃষ্টিভঙ্গিটাকেও আসলে ওই দৃষ্টিকোণ থেকে দেখে তার দৃষ্টি মানে সে দৃষ্টিভঙ্গি সেটাকেও সম্মান করতে হবে, তাহলেই সমাজ বদলাবে।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল।